আমি খুব ভালো করেই জানি তুমি ফিরবে, খুব বেশি দেরি নেই আর, অনেকটা পেরিয়ে এলাম বিরহ। কিন্তু তুমি কি ফিরলে টের পাবে আমি কি ভীষণ যন্ত্রণা নিয়ে একটার পর একটা শ্বাস গুনেছি? বাঁচবো কি মরবো সে হিসেব ছাড়াই শুধু তোমাকে নিয়ে চিন্তা করেছি। পাথরের মতো মানুষটাকে রোজ নতুন করে ভালোবেসেছি, বোঝার চেষ্টা করেছি। মানুষের মতো পাথর আবার জীবিত হবে, তখন সবুজে ভরে উঠবে তোমার মনটা। এই আশায় কতগুলো জ্বরের ওষুধ খেয়েছি। তুমি কি বুঝবে কেন আমার শরীরে এত উষ্ণতা এবং তুমি ছাড়া সেগুলোর শেষ নেই? হয়তো তুমি জানো না, তোমাকে ছাড়া এই মানুষটা একটা পাগলই, যে পাগল দাঁতে দাঁত চেপে সহ্য করে যাচ্ছে দেহের এবং মনের অবিরত কাঁপুনি, কান্না। তুমি কি জানবে তোমায় ফের ফিরে পাওয়ার জন্য আমি কত দূর গেছি? হয়তো জানবে না, হয়তো কোনোদিন তোমায় বোঝাতে পারবো না এ জন্মে কিভাবে তোমায় নিজের করে পেয়েছি। যে আর কারো দিকে দূরত্ব, আর কোনো দিকেই তুমি ছাড়া তাকাতে পারছি না। প্লিজ ফিরে এসো, ভালোবাসো আমায়, নইলে আমার একটা জীবন পুরো হবে না।